সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। বিখ্যাত এই পংক্তিটি শুনলে মনে পড়ে যায় মহাকবি মাইকেল মধুসূদন দত্তের কথা। তিনি তার জন্মভূমি এবং ফেলে আসা কপোতাক্ষকে স্মরণ করে লিখেছিলেন তার সেই বিখ্যাত কবিতা কপোতাক্ষ নদ কবিতাটি। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি বাংলা সাহিত্যের মহাপুরুষ মহাকবি মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত যশোরের কেশবপুর উপজেলার অন্তর্গত সাগরদাঁড়ি গ্রামে তার নিজ বাস্তবিটায়। যিনি ছিলেন ঊনবিংশ শতকের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি কবি ও নাট্যকার। তাকে বাংলার নবজাগরণের সাহিত্যের পুরোধা ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়। যিনি বাংলায় প্রথম অমিত্রাক্ষর ছন্দের রচয়িতা, বাংলা ভাষায় প্রথম সনেট বা চতুর্দশপদী কবিতার জনক, প্রথম আধুনিক বাংলা নাটকের রচয়িতা। কথা বলবো বাংলা সাহিত্যের অমর ব্যক্তিত্ব মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জীবন ও কর্ম সম্পর্কে। একজন বিপ্লবী কবি, নাট্যকার এবং রোমান্টিক কবিতার জনক। তার জীবন ছিল বেদনা বিধুর, সংগ্রাম মুখর এবং সৃষ্টিশীলতায় ভরপুর। তো চলুন ভিডিওটা শুরু করি। মধুসূদন দত্ত 1824 সালের 25 জানুয়ারি ব্রিটিশ ভারতের তৎকালীন jashore জেলার কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন।
দর্শক, এটি মাইকেল মধুসূদন দত্তের পারিবারিক পূজা মন্দির, যেটা তার বাবা রাজনারায়ণ একজন জমিদার ছিলেন এবং তার পূজা অর্চনার জায়গা এটি। সত্যি এটি রাজদরবারের মতো অসম্ভব সুন্দর একটি দর্শনীয় জায়গা।
তার পিতা রাজনারায়ণ দত্ত কলকাতার সদর দেওয়ানি আদালতের একজন খ্যাতনামা আইনজীবী ছিলেন। মধুসূদনের প্রাথমিক শিক্ষার সূচনা হয় তার মা জাহ্নবী দেবীর কাছে। এরপর সাগরদাঁড়ির পাশে শেখপুরা মসজিদের ইমাম মুফতি লুৎফুল হকের কাছে তিনি বাংলা, ফার্সি এবং আরবি শিক্ষা লাভ করেন। সাগরদাঁড়িতেই মধুসূদনের বাল্যকাল অতিবাহিত হয়। তিনি 13 বছর বয়সে কলকাতায় চলে আসলে সেখানকার স্থানীয় এক স্কুলে পড়ার পর পরে মধুসূদন হিন্দু কলেজে, বর্তমানে যা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় নামে পরিচিত, এখানে ভর্তি হন।
মধুসূদন অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন, যে কারণে অচিরেই তিনি কলেজের অধ্যক্ষ ক্যাপ্টেন ডিএল রিচার্ডসনের প্রিয় ছাত্র হয়ে ওঠেন। এই অধ্যক্ষের মাধ্যমে মধুসূদনের কাব্যপ্রেম জাগ্রত হয়। 18 বছর বয়সেই মহাকবি হওয়ার এবং বিলেতে যাওয়ার উচ্চাকাঙ্ক্ষা তার অন্তরে বদ্ধমূল হয়ে ওঠে।
দর্শনার্থীদের প্রবেশ মূল্য দেশি 20 টাকা এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত 10 টাকা, সার্কভুক্ত দেশের জন্য 100 টাকা এবং বিদেশি 300 টাকা প্রযোজ্য।
1843 সালে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের নিকট মধুসূদন খ্রিস্টধর্ম গ্রহণ করার ইচ্ছা ব্যক্ত করেন এবং তিনি ওই বছরের 8ই ফেব্রুয়ারি 18 বছর বয়সে মিশন রোতে অবস্থিত ওল্ড মিশন চার্চ নামে একটি অ্যাংলিকান গির্জায় গিয়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তাকে দীক্ষিত করেছিলেন পাদ্রী ডিলট্রি এবং তিনি তার মাইকেল নামকরণ করেন। এরপর মধুসূদন পরিচিত হন মাইকেল মধুসূদন দত্ত নামে। তার এই ধর্মান্তরকে কেন্দ্র করে পরিবারে অনেক বিতর্ক সৃষ্টি হয় এবং তিনি ত্যায্যপুত্র হন। পিতা রাজনারায়ণ দত্ত তাকে পরিত্যাগ করলেও শিবপুরের বিশপস কলেজ তার পড়াশোনার ব্যয়ভার বহন করেছিল।
দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল সাগর দাঁড়ি কপোতাক্ষ তীরে জন্মভূমি।
শিক্ষাজীবনের শুরুতেই ইংরেজি সাহিত্যের প্রতি গভীর আগ্রহী হয়ে ওঠেন মধুসূদন। কিশোর বয়সেই মধুসূদন মনে করেছিলেন যে ইংরেজি ভাষায় সাহিত্য রচনা করলেই তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করবেন। কলকাতার হিন্দু কলেজে পড়াকালীন তিনি ইংরেজি সাহিত্যের খ্যাতিমান রচয়িতা ইংরেজ কবি লর্ড বায়রনের সাহিত্যকর্ম এবং তার জীবন দ্বারা অত্যন্ত বেশি অনুপ্রাণিত হয়েছিলেন। মধুসূদনের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় কাটে মাদ্রাজে। জানা যায়, বিশপস কলেজে কয়েকজন মাদ্রাজি ছাত্রের সঙ্গে মধুসূদনের বন্ধুত্ব হয়েছিল। মাদ্রাজে আসার কিছুকাল পরেই মধুসূদন রেবেকা ম্যাকটিভিস নামে এক ইংরেজি যুবতীকে বিবাহ করেন। সেখানে শত দারিদ্রতার মধ্যেই তিনি লিখেন তার প্রথম ইংরেজি কাব্যটি, the captive lady. উভয়ের দাম্পত্য জীবন মাত্র 8 বছর স্থায়ী হয়েছিল। রেবেকার গর্ভে মধুসূদনের 2 পুত্র ও 2 কন্যার জন্ম হয়। মাদ্রাজ জীবনের শেষ পর্বে রেবেকার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার অল্পকাল পরে মধুসূদন এমিলিয়া হেনরিয়েটা সোফিয়া নামে এক ফরাসি তরুণীকে বিবাহ করেন এবং কবির জীবনের বাকি দিনগুলি এই হেনরিয়েটার সাথেই কাটিয়েছিলেন। 1856 সালে মধুসূদন কলকাতায় ফিরে আসেন এবং বাংলায় সাহিত্য রচনায় মনোনিবেশ করেন। তিনি বাংলা সাহিত্যে অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তন করেন এবং রামায়ণের উপাখ্যান অবলম্বনে রচনা করেন তার বিখ্যাত মহাকাব্য মেঘনাদ বধ কাব্য।
এতে রাবণের পুত্র মেঘনাদের বীরত্বগাথা তুলে ধরা হয়েছে। তিনি রচনা করেন বাংলা সাহিত্যে প্রথম প্রহসন নাটক বুড়ো শালিকের ঘাড়েরও একে কি বলে সভ্যতা। মধুসূদন দত্ত ছিলেন একজন প্রখ্যাত ভাষাবিদ। তিনি ইংরেজি, ল্যাটিন, গ্রিক, ফার্সি, তেলেগু, তামিল সহ 12টি ভাষায় পারদর্শী ছিলেন। মধুসূদনের শেষ জীবন চরম দুঃখ ও দারিদ্র্যের মধ্যে দিয়ে অতিবাহিত হয়। আইন ব্যবসায়ে তিনি তেমন সাফল্য লাভ করতে পারেননি। তাছাড়া অমিতব্যয়ী স্বভাবের জন্য তিনি ঋণগ্রস্ত হয়ে পড়েন। 1873 খ্রিস্টাব্দে 29 জুন আলিপুর জেনারেল হাসপাতালে চরম অর্থাভাব অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন এবং তাকে কলকাতার সার্কুলার রোডে সমাধিস্থ করা হয়। অন্তিম পর্যায়ে জন্মভূমির প্রতি তার সুগভীর ভালোবাসার চিহ্ন রেখে গেছেন তার নিজের লেখা সমাধিলিপিতে। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে তিষ্ঠ ক্ষণকাল। তার জীবনের করুণ পরিণতি বাংলা সাহিত্যের পাঠক সমাজকে শিখিয়েছে, প্রতিভা থাকলেই যথেষ্ট নয়, তা ধরে রাখার জন্য প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি, সমর্থন এবং আর্থিক স্থিতিশীলতা, যে স্থিতিশীলতার জন্য দরকার মিতব্যয়িতা, যা মাইকেলের ছিল না। মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যকর্ম বাংলা সাহিত্যের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে এবং এভাবেই বেদনাময় অথচ সৃষ্টিশীল এক জীবন ছিল মাইকেল মধুসূদন দত্তের। তার সাহিত্যকর্ম আজও আমাদের অনুপ্রাণিত করে এবং বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করে রেখেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নতুন নতুন ইতিহাস, সাহিত্য ও সংস্কৃতির গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইতিহাস বাঁচান, নিজে বাঁচবেন, বাঁচবেন আগামী প্রজন্মের কাছে আগামীর ইতিহাস হয়ে। দেখা হবে আরও নতুন কোথাও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।